আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা রস বাড়িতে চলে আসলাম রসমালাইয়ের জন্য। যেহেতু রসমালাই নামে রস দিয়ে হচ্ছে এটার নামটা ওনারা তৈরি করছেন। তো রসবাড়ির ভিডিও কিন্তু আপনারা এর আগেও কিন্তু দেখছেন। তো আজকে আমরা এখান থেকে রসমালাই নিয়ে যাবো এবং বাকি খরচগুলো করব। একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে রসমালাইয়ের দোকান। আর এই যে আমার মামাতো ভাই হোসেন 14 গ্রাম থেকে চলে আসছে। দেখেন, আপনাদের 14 গ্রাম থেকে চলে আসছে মিয়াবাজার রসমালাইয়ের জন্য নাকি? তারপর এই যে ইয়াসিন সাহেব চলে আসছে, উনিও 14 গ্রাম থেকে চলে আসছে রসমালাইতে, স্পেশাল রসমালাইয়ের জন্য। আমরা প্রথম যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, তখন কিন্তু দোকানটা তেমন সাজানো ছিল, নতুন একটা দোকান ছিল। আর এখন কিন্তু দেখেন স্পেশাল বিভিন্ন ধরনের বিস্কুট থেকে শুরু করে চানাচুর, বিস্কুট, তারপর হচ্ছে এ পাশে হচ্ছে তারা আইসক্রিম রাখছে, একটু দেখাই আপনাদেরকে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আইসক্রিমগুলো, আর বাচ্চাদের খাবারের আইটেমগুলো দেখেন। আর এই পাশেও কিন্তু বাচ্চাদের খাবারের আইটেম রয়েছে। আর মিষ্টির আইটেম দেখেন, এই পাশে হচ্ছে মিষ্টির আইটেম। আর এখানে হচ্ছে যাদের বিশেষ করে বার্থডে কেকের প্রয়োজন, কেকগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে বার্থডে কেক আছে, মিল্ক মেরি, চকলেট সহ স্পেশাল বিভিন্ন ধরনের খাবার কিন্তু ঐতিহ্যবাহী মিয়াবাজারে আছে। আপনারা অনেকে লোকেশন জানতে চাইছেন, খুব সহজ লোকেশন, মিয়াবাজার গ্রামীণ রেস্তোরাঁ চলে আসবেন। গ্রামীণ রেস্তোরাঁ আসার পর গ্রামীণ রেস্তোরাঁ থেকে একটু দক্ষিণে আসলে আপনি মাত্র 2 থেকে 3 কাইক দিলে হচ্ছে পেয়ে যাবেন, অথবা আমাদের মসজিদ কমপ্লেক্সের সাথে। আর আমাদের এই দোকানটা যিনি দিয়েছেন, উনি হচ্ছে সেই শাহনওয়াজ সাহেব, আমার খুবই কাছের বন্ধু। তো শাহনওয়াজ সাহেব হচ্ছে এই দোকানটা দিয়েছেন কিছুদিন আগে, একবারে নতুন। সো নতুনদেরকে আমাদের সাপোর্ট করা প্রয়োজন। আর নতুন দোকানে আসলে একটা জিনিস মনে রাখবেন, নতুন নতুন প্রোডাক্ট থেকে জন্য নতুন নতুন অনেক কিছু কিন্তু আপনারা পাবেন। যেমন পুরাতন দোকানে গেলে আপনাদেরকে পুরাতন জিনিস দেওয়ার সবচেয়ে বেশি টার্গেট থাকে নাকি? এখানে আসলে কোনো ডিসকাউন্ট বা স্পেশাল ছাড়ের কোনো ব্যবস্থা আছে কিনা ঈদ উপলক্ষে?
আছে, সবার জন্য টুকটাক আছে।
হ্যাঁ, সবার জন্য টুকটাক, মানে আপনারা চলে আসবেন ঈদ উপলক্ষে, টুকটাক ডিসকাউন্ট কিন্তু চলতেছে আমাদের রসবাড়িতে। আর হিউজ পরিমাণ কালেকশন দেখেন, এদিকে জুসের আইটেম, তারপরে এদিকে হচ্ছে জুসের আইটেম, এদিকে ছোট ছোট বাচ্চাদের হচ্ছে বিস্কিটের আইটেম থেকে অনেক কিছু। আমরা লোকেশনটা আরেকটু দেখাই, একটু জায়গা দেন তো আমাদের, আমরা একটু লোকেশনটা দেখাই খুব সহজে। এটা হচ্ছে আমাদের ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, সামনে হচ্ছে গ্রামীণ রেস্তোরাঁ। গ্রামীণ রেস্তোরাঁ থেকে একটু দুই কেক আপনারা চলে আসবেন এখানে। আর এখানে আছে হচ্ছে একটা বাস স্ট্যান্ড, যেখানে আপনারা টিকিট কিনবেন। বাস স্ট্যান্ড থেকে সামনেই হচ্ছে আমাদের রসবাড়ি। যারা বিশেষ করে লোকেশন জানেন না, তাদের জন্য লোকেশনটা খুব সহজে আমরা শেয়ার করলাম। আমরা ভিতরের দিকে একটু যাই, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপুরে একটু জায়গা দেন তো আমাকে, একটু জায়গা দেন, একটু জায়গা দেন, একটু জায়গা দেন। হ্যাঁ, তো বন্ধুরা, এই চলে আজকে ভিডিও। ভালো লাগে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।